সর্বপ্রথম এই ঈদে মিলাদুন নবী পালন করা হয়েছে মিশরে। কোথায়? মিশরে। কারা করেছে? যারা মিশরের ফাতেমীয় শিয়া ছিল, একটা ফাতেমীয় গোষ্ঠী ছিল, বিশাল শক্তিশালী বাহিনী। তারা মিশরে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন নবী চালু করেছিল চতুর্থ হিজরিতে। এতটুকু বুঝতে পারছেন? তাহলে ঈদে মিলাদুন নবী পালন করেছে কারা শুরুতে? মুসলমানরা না শিয়ারা? তো এই যে জন্মদিন পালন করা শুরু হলো, তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ঈদে মিলাদুন নবী পালন করবে, এটা কি বেদাত নাকি সুন্নাত? এটা কি সওয়াবের কাজ না পাপের কাজ? তাহলে আপনি যে আপনার সন্তানের জন্মদিবস পালন করেন বছরে বছরে, বিশাল বিশাল কেক আনেন, পুতুল আনেন, এরপরে ফেসবুকে ছবি দিয়ে বলেন আমার বাবাটার আজকে 4 বছর পূর্ণ হলো, হ্যাপি বার্থডে বাবা, এটা কি সুন্নাত না বিদাত? তাহলে আবার সামনে তো আপনার ছেলের জন্মদিন আসতেছে, ভাতিজার জন্মদিন আসতেছে, পালন করবেন না? এই যে সাউন্ড নেই, পালন করবেন না? দেখা যাবে, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা বুঝতে পারলাম এই যে ঈদে মিলাদুন নবী, এটা কি বিদাত, ইসলামে এর কোনো মানে সম্পর্ক নাই। আল্লাহ নবী বলছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ইসলামের মধ্যে এমন কোন নতুন কথা বলল যা আমি নবী মুহাম্মদ বলি নাই, তা প্রত্যাখ্যাত, তা বিদাত। যে ব্যক্তি বিদাতের অনুসরণ করবে সে যাবে কোথায়? জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতো কারা? সাহাবীরা না আমরা? সাহাবীদের চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারবে আল্লাহ নবীকে? এই সাহাবীরা এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের বাড়ি ঘর ছেড়েছেন, জায়গা জমিন ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, নিজের বাপের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, নিজের দেশ ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন। এরপরে রাসূলুল্লাহর সাথে বদর, উহুদ, খন্দক সহ বহু যুদ্ধে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। এই সাহাবীরা কি কখনো জন্মদিন পালন করছেন? তো যেই নবীর জন্য তাদের এত কুরবান, তারা কথা বললেই বলতেন আল্লাহ এবং তার রাসূলের জন্য আমার কুরবান হোক, আমার পিতামাতা কুরবান হোক। এর অর্থ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের জন্য সব উন্মুক্ত, তারা যা বলবেন তাই। সাহাবীরা এইভাবে রাসূলুল্লাহকে ভালোবাসতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। উনি কখনো এই জন্মদিন ঈদে মিলাদুন নবী পালন করেছেন? উমর রাদিয়াল্লাহু আনহু করছেন? উসমান, আলী, ওই পরবর্তীতে সালফে সালিহিন, তাবেঈ, তাবে তাবেঈ, কোন হক্কানি ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল, কেউ কি পালন করছেন? কেউ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর শত শত বছর পরে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন নবী পালন করা হয়েছে মিশরে। কোথায়? মিশরে। কারা করেছে? যারা মিশরের ফাতেমীয় শিয়া ছিল, একটা ফাতেমীয় গোষ্ঠী ছিল, বিশাল শক্তিশালী বাহিনী। এরাই সেই শিয়া যারা আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার জন্মদিবস সর্বপ্রথম চালু করেছিল। তাহলে এই যে জন্মদিবস আমাদের সমাজে আপনারা খুব ধুমধাম করে পালন করেন, এটা চালু করেছে কারা সর্বপ্রথম? মুসলমানরা না শিয়ারা? শিয়ারা কি মুসলমান না কাফের? যেই শিয়াদের কথা বললাম, এরা একবারে নিশ্চিত কাফের। তো এই যে জন্মদিন পালন করা শুরু হলো, তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ঈদে মিলাদুন নবী পালন করবে, এটা কি বেদাত নাকি সুন্নাত? এটা কি সওয়াবের কাজ না পাপের কাজ? তাহলে আপনি যে আপনার সন্তানের জন্মদিবস পালন করেন বছরে বছরে, বিশাল বিশাল কেক আনেন, পুতুল আনেন, এরপরে ফেসবুকে ছবি দিয়ে বলেন আমার বাবাটার আজকে 4 বছর পূর্ণ হলো, হ্যাপি বার্থডে বাবা, এটা কি সুন্নাত না বিদাত? এইটা তো ঠিকই করেন। তো ওরা তো ভুল পথে আছে, ওরা শিয়া। আপনি মুসলমানের বাচ্চা হয়ে কিভাবে জন্মদিন পালন করেন? এটা তো আসছে শিয়াদের কাছ থেকে।